আসসালামু আলাইকুম। সরাসরি আমরা ঈদের কালেকশন দেখবো। আগে ঠিকানাটা বলে দিই, ইস্টার্ন মল্লিকা, লিফটের 5, জুতা ফ্লোর, খানস পাঞ্জাবি 5/25। ঈদের কালেকশন যারা দেখতে চাচ্ছেন নির্দ্বিধায় আমাদের শোরুমে চলে আসবেন ইস্টার্ন মল্লিকায়, ঠিক আছে? আগে আমরা ফার্স্টে শুরু করবো চকলেট কালার দিয়ে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন ফার্স্টে হলো আমি বলে দিই হোলসেলের জন্য বেস্ট হবে। আর ফেব্রিক্সটা আমি সবসময় বারবার বলে দিই, এই যে ফেব্রিক্স যেগুলো আসতেছে এগুলো কিন্তু সচরাচর খুব প্রিমিয়াম একটা ফেব্রিক্স, এগুলো বাইরের ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন এবং কোয়ালিটি ফুল ফেব্রিক্স। এটা ডিজাইন যদি আমি আলোচনা করি, হাতার ডিজাইনটা এই যে এরকম থাকবে, জুম করে দেখাই দিই কত সুন্দর একটা ইয়ে ম্যাচিং করে ডিজাইন দেওয়া আছে। এবং সুতার ডিজাইনগুলো দেখাই দিই, সুতার ডিজাইনগুলো কত সুন্দর থাকবে, দেখেন খেয়াল করেন কত সুন্দর এবং ইউনিক ডিজাইনগুলো থাকবে। একদম ফার্স্ট ক্লাস একটা পাঞ্জাবি ভিতরে পাচ্ছেন, চকলেট কালারের ভিতরে না। এটা সাইজগুলো কি কি হবে
40, 42, 44, 46।
ভিডিওর শেষের দিকে সবগুলা প্রাইস বলে দিব। শোরুমে আসবেন হোলসেলের জন্য দ্রুত চলে আসেন। এগুলো বান্ডিলগুলো হবে কি কি, এক পিস হবে 40, 2 পিস 42, 2 পিস 44, 1 Piece 46, ঠিক আছে?
2 পিস 42, 2 পিস 44, 1 piece 46।
ডিজাইনটা আমি আগে ফার্স্টে দেখাই দিই, দেখেন কত সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো একমাত্র খানস পাঞ্জাবিতে পাবেন, একদম নিজস্ব প্রোডাক্ট। এবং বাটন থেকে শুরু করে আপনি খেয়াল করেন, বাটন থেকে খেয়াল করেন কত সুন্দর কলা, হাতা, বুকের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম ফার্স্ট ক্লাস। স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন, দ্রুত আসেন। বিয়ে শাদী প্রোগ্রাম পাশাপাশি যারা ঈদের কালেকশন দেখতে চাচ্ছিলেন এই যে দেখে নেন, দেখে নেন, পরে কিন্তু এই পাঞ্জাবিগুলো পাবেন না, দ্রুত চলে আসবেন। এই যে আমাদের অনেক কাস্টমার আছে দেশের বাইরে, যারা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, প্লিজ লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে হাতার ভিতরে ডিজাইনটা হচ্ছে এরকম, হ্যাঁ দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর একটা রেক রেক দেওয়া আছে, ঠিক আছে? কি কি হবে সেম না, Same fabric same design এবং কালারটা খালি ডিফারেন্ট।
40, 42, 44, 46 same.
হ্যাঁ ডিজাইনটা আমি আবার দেখাই দিই আপনাদের, অনেকে বুঝতে পারবেন। এই যে বুকে থেকে শুরু করে ডিজাইনটা এরকম হবে, কত সুন্দর সুন্দর ডিজাইন একমাত্র খানস পাঞ্জাবিতে পাবেন, ঠিক আছে? একমাত্র খানস পাঞ্জাবিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনলাইনে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে আর কিছু টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম। এই একটা কালার, এই একটা কালার, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি ভিডিও শেষের দিকে। এটা আরেকটা কালার, ঠিক আছে? এটা মিন কালার ভিতরে না। ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর। যারা বিয়ের সাথে প্রোগ্রামের জন্য একদম মানে ভালো ভালো ফেব্রিক্সে ভালো ডিজাইন, নতুন ডিজাইন, ঈদের কালেকশন দেখতে চাচ্ছেন, এই যে হাতার ডিজাইনটা এই যে এরকম থাকবে। এটা দেখেন, খেয়াল করেন বুকের ডিজাইনটা কত সুন্দর এবং বাটনগুলো খেয়াল করেন অনেক সুন্দর একটা বাটন দেওয়া আছে, ঠিক আছে? সাইজ 40, 42 এই পাঞ্জাবিগুলো, এবং পরলে ফাটাফাটি লাগবে এই পাঞ্জাবিগুলো।
44, 46।
চলে আসেন। আর যারা অনলাইন নিতে চান অবশ্যই অনলাইনে স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন, এই যে খেয়াল করেন এই যে ডিজাইনটা এবং কত সুন্দর একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন কলারের ভিতরে।
বুকের কাজটা অনেক সুন্দর।
এই যে কলার দেখেন, কলার ভিতরে ডিজাইনগুলা দেখেন, এই যে এরকম, ঠিক আছে?
এবং হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা এই যে এরকম থাকবে। স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। কত সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে দেখছেন, ফেব্রিক্সটার ভিতরে রেক রেক দেওয়া আছে। এবং বুকের ডিজাইনটা দেখাই দিই, এই যে বুকের ডিজাইনটা এই যে এরকম হবে, ঠিক আছে। সাইজগুলো কি কি থাকবে?
40, 42, 44, 46, সেম সাইজ সবগুলো।
40, 42, 44, 46 না?
জি।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা দেখবো চলেন। বুকে হ্যাঁ, হালকার ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে।
তার মধ্যে সিকোয়েন্সের কাজ করে এর মধ্যে।
খেয়াল করেন ডিজাইনগুলো কত সুন্দর, খেয়াল করেন। এবং সাইজগুলো নিয়ে আলোচনা করলে কি কি সাইজ হয় এটা?
40, 42, 44, 46।
আচ্ছা, হোলসেল যারা নিতে চাচ্ছেন, হাতার ডিজাইনটা দেখাই দিই। হাতার ডিজাইনটা এই যে এরকম থাকবে, সেম হাতার ডিজাইন, সেম ডিজাইনের ভিতর দাঁড়ান আমি দেখাই দিই। সেম ডিজাইন এই যে এরকম, যার এটা লাগবে এটা নিতে পারেন, যার এই ডিজাইনটা লাগবে এটা নিতে পারেন, ঠিক আছে। এটার ভিতরে হাতার ডিজাইনটা ডিফারেন্ট আছে এরকম, আর এটার ভিতরে এরকম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের শোরুমে চলে আসেন অথবা অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। ঠিক দেখেন ডিজাইনটা কত সুন্দর, হ্যাঁ ডিজাইনটা খেয়াল করেন, এই যে দেখেন ডিজাইনটা, এই যে এটি একটু ধরেন আমি ভালো করে দেখাই। ডিজাইনটা কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে আপনারা পাচ্ছেন। হাতার ডিজাইন এই যে সেম, বুকের ডিজাইনটা এই যে এরকম হবে, ঠিক আছে, ফুল হোয়াইট। আর যার লাগবে টিয়া কালার, এটা স্ক্রিনশট দিবে, অনেকেই স্ক্রিনশট দিবে, নাম ঠিকানা অ্যাড্রেস আমাদের শোরুমে দ্রুত চলে আসেন। ইস্টার্ন মল্লিকা লিফটের 5 জুতার ফ্লোর, KHANS PANJABI 5/25। খেয়াল করেন দেখেন বাটম, ওকে ডিজাইনটা দেখি দূরে থেকে দেখি। পাঞ্জাবিটা হবে সাইজ হবে কি কি
40, 42, 44, 46।
40, 40, 42, 44, 46 না?
জি।
আচ্ছা ওকে, এটা অনেকেই দেখছেন। তারপর আমরা আরেকটা পাঞ্জাবি দেখি, এটার ভিতরে আরেকটা কালার আছিল না, এই যে এটা আরেকটা colour off white, rake rake করা একদম বাইরের এক্সপোর্টের ফেব্রিক্স, খুব সুন্দর একটা ফেব্রিক্স। দেখেন বুকের ডিজাইনটা দেখেন, খেয়াল করেন বুকের ডিজাইন, বাটম ডিজাইন, কত সুন্দর ডিজাইন, ঠিক আছে। আপনারা জলদি চলে আসেন, যাদের লাগবে ঈদের জন্য, যাদের লাগবে বিয়ের প্রোগ্রাম, সব কিছুর জন্য চলে আসেন। অনেকে স্ক্রিনশট দিবে, দেখি স্ক্রিনশট দিয়ে, এই যে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের শোরুমে চলে আসেন। দেখি কাছে আনেন, এটার ভিতরে এই একটা ডিজাইন, এটা আরেকটা কালার এবং ডিফারেন্ট একটা ডিজাইন, ঠিক আছে।
থেকে 36,000।
24 থেকে 36। দেখেন হাতার ডিজাইন এরকম, বুকের ডিজাইন এরকম। এটা বেবি সাইজ, দেখি দূরে থেকে দেখে অনেকে বেবি সাইজ যারা নিতে চান এটা বেবি সাইজ, আর বড়দেরটা দেখতে চাইলে এই যে বড়দেরটা একটু ধরেন, সাইজ হবে 40, 42, 44, 46। বেবি সাইজ হবে 24 থেকে 36।
24 থেকে 36।
মিষ্টি কালার, আপনি কালারটা বুঝাইতে পারতেছেন না হয়তো, এটা মিষ্টি কালার ভিতরে পাচ্ছেন। আর কালার ডিজাইনটা মানে ফেব্রিক্সের ডিজাইনটা দেখাই দিই, পাঞ্জাবির ডিজাইনটা কত ইউনিক এবং প্রিমিয়াম একটা পাঞ্জাবি। দেখেন দেখেন আমি কাছের থেকে দেখাতে, দেখেন এই যে এরকম ডিজাইন, তারপরে এরকম ডিজাইন, এবং কলারের ডিজাইনটা এই যে দেখেন কলার ডিজাইনটা কত ডিফারেন্ট, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট, ঠিক আছে। এই যে হাতার ডিজাইন, ঠিক আছে, 40, 42, 44, 46, মিষ্টি কালারের ভিতরে পাচ্ছেন।
মিষ্টি কালার।
পাঞ্জাবিটা অনেক সুন্দর। যেগুলা নিতে হলে আপনারা সরাসরি শোরুম ভিজিট করেন অথবা অনলাইন ভিজিট করেন, যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল, যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল। আমাদের শোরুমে আসেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন এই পাঞ্জাবিগুলো 100% পাঞ্জাবি প্রিমিয়াম, এবং সবচেয়ে সস্তা আমরা এই পাঞ্জাবিগুলো দিয়ে দিব। বেজ কালার। আচ্ছা, এই কাছে আনেন এই পাঞ্জাবিটা, সাইজ হবে 40, 42, 44।
40, 42, 40, 40।
আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, 900 থেকে 1100। বেবি পাঞ্জাবিটা 600 থেকে 700, 600 থেকে 700, 1200 থেকে 1300।
600 থেকে 800, 700, 1200 থেকে 1300,
এগুলো প্রাইস সেম, 1200 থেকে 1300, 1200 থেকে 1300, ঠিক আছে।
1200 থেকে 1300,
তারপরে এই পাঞ্জাবিটা প্রাইস কত পড়বে?
1200 থেকে 1300,
1200 থেকে 1300, সেম প্রাইস 1200 থেকে 1300 ভিতর।
1200 থেকে 1300,
তারপর আমরা এই পাঞ্জাবিটা যদি দেখি, এটাও সেম 1200 থেকে 1300, 1200 থেকে 1300।
1200 থেকে 1300, 1200 থেকে 1300,
আপনারা দ্রুত শোরুমে আসেন। 1200 থেকে 1200 থেকে 1400, এটা প্রাইস 1200 থেকে 1400, এটাও প্রাইস 1200 থেকে 1400।
1400, 1200 থেকে 1400,
কত পড়বে?
1200 থেকে 1400,
1200 থেকে 1400। এই যে এইগুলা এই প্রিমিয়াম পাঞ্জাবিগুলো 1200 থেকে 1400, 1200 থেকে 1400।
1400,
আপনারা দ্রুত দেখেন, খেয়াল করেন, 1200 থেকে 1400, 1200 থেকে 1400।
1200 থেকে 1400,
এগুলো আপনার 1200 থেকে 1300, 1200 থেকে এই যে 1200 থেকে 1400।
1200 থেকে 1300, 1300, 1200, 1400।
38, 40 সাইজ মাত্র 120 টাকা।
20 টাকা।
38 মাত্র কত?
38, 40 সাইজ 120 টাকা, 380 টাকা।
প্রাইস কত? ফিক্স 380 টাকা। হোলসেল প্রাইস আমরা এই পাঞ্জাবিটা দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।